নমস্কার বন্ধুরা, priyaparnarheselghor সবাইকে স্বাগত জানিয়ে উল্টো রথযাত্রা উপলক্ষে আমি আবারও জগন্নাথ দেবের জন্য ছাপ্পান্ন ভোগের মধ্যে দুটি ভোগ রান্না করেছি। সেই রেসিপি নিয়েই চলে এসেছি আজ আমি আপনাদের সামনে। রেসিপিটি হলো ঘি ভাত আর শাক ভাজা। তো চলুন দেখে নিন কিভাবে আমি এটা বানিয়েছি। প্রথমে আমি শাক ভাজা করে নেব। তার জন্য আমি এখানে দুটো আটি শাক নিয়েছি। এটা হচ্ছে নোটে শাক, একদম টাটকা নরম। আর ভোগ বানানোর জন্য টাটকা শাকটা ইউজ করার চেষ্টা করবেন। শাকটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর চলে এসেছি কড়াইয়ের মধ্যে, তার মধ্যে দিয়ে দিয়েছি ঘি। জগন্নাথ দেবের কিন্তু প্রতিটা রান্নাই ঘি দিয়েই তৈরি হয়, তাই চেষ্টা করবেন এটা ঘি দিয়ে রান্না করার, তবে টেস্টটা ভালো পাবেন। শাকটা এবার ঘিয়ের মধ্যে দিয়ে দিতে হবে। শাকটা একটু নাড়াচাড়া করে ঢেকে রেখে রেখে দুই মিনিট রান্না করে নিতে হবে। এরপর আমি এখনও পর্যন্ত নুন হলুদ দিইনি। এরপর শাকটা একটু কমে আসলে এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। নুনটা একদম হালকা দেওয়ার চেষ্টা করবেন, কারণ শাকটা আরোই কমে যাবে। একদম নরম শাক তো, তাই নুনটা একটু বুঝে শুনে দেবেন। আবারও এটা আমি ঢেকে রেখে দেব, ঢেকে রেখে রেখে রান্না করে নেব। এখন দেখুন শাকটা একদম কমে গিয়েছে। এরপর একটা সাইড করে বা মাঝখান করেও দিতে পারতেন। এইভাবে একটু সামান্য পরিমাণ ঘি দেব আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে, আর দিয়ে দেব সামান্য একটু হিং। এবার এই মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে সব কিছু শাকের সাথে মিশিয়ে দেব। এতে করে শাকের একটা আলাদা ফ্লেভার আসে, আর কি বলবো, অসম্ভব সুন্দর সেই ফ্লেভার আসে। এবার সব কিছু মিশিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটাও খুব ভালো করে শাকের সাথে একটু ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে এক মিনিটের মতো রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের মধ্যে একটি ভোগ শাক ভাজা। এরপর আমি চলে যাব ঘি ভাত রান্না করতে। তার জন্য দেখতেই পাচ্ছেন আমি মাটির পাত্র নিয়ে নিয়েছি একটা, আর এর মধ্যে দিয়ে দিয়েছি জল। আমি এই বাটির এক বাটি পরিমাণে চাল নিয়েছি, তার জন্য আমি এখানে আড়াই বাটি পরিমাণে জল নিয়েছি। এখানে এটা আমি আলো চাল দিয়েই করছি, আপনারা চাইলে গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন। আমি এখানে শুধুমাত্র আলো চাল দিয়েই করছি। আর এই হাঁড়িটাতে আগেও আমি ভোগ রান্না করেছি, তাই হাঁড়িটা আমার এই রকম কালো হয়ে আছে। আপনারা যে কোনো হাঁড়িতেই করতে পারেন। আমার কাছে মাটির হাঁড়ি আছে বলে আমি মাটির হাঁড়ির মধ্যে করছি, আপনাদের কাছে না থাকলে আপনারা এমনি হাঁড়িতেও করতে পারেন। এবার এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব।
এই ভাতটা কিন্তু খুব বেশি ঝরঝরে হবে না, একটু গায়ে গায়ে লেগে থাকবে এরকম টাইপের হবে। এখানে চালটা একদমই সেদ্ধ হয়ে গেছে, হয়ে দেখতেই পাচ্ছেন ভাতের মতো হয়ে গেছে। এবং নাবানোর আগে আমি এখানে দুই চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, করে এটাকে আমি দুই মিনিটের মতো চাপা দিয়ে রেখে দেব। এরপর আমি একটা পাত্রে তুলে জগন্নাথ দেবকে ভোগ দেব। আমি আগেও বলেছি, আবারও বলছি, পুরীর যে অলৌকিক রান্নাঘর তার মতো আমরা হয়তো কেউই সেই টেস্ট আনতে পারবো না। শুধুমাত্র পদ্ধতিটা দেখালাম, আর কিছুই না। এইভাবে বানিয়ে দেখুন, আপনারা বাড়িতে জগন্নাথ দেবকে ভোগ দিন বা ঠাকুরকে ভোগ দিন, দিয়ে সেটা প্রসাদ করে খান, আমার মনে হয় ভীষণই সুন্দর লাগবে। আজকের রেসিপি ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটি একটা লাইক করে দেবেন এবং যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।